আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই সেই ভাইরাল গজ কাপড় যেটি খুব চলতেছিল, তো আমার খুব শখ হয়েছিল যে এটা এনে মেয়ের জন্য একটা জামা বানাবো। তো আনবো আনবো করে আর আনা হয়নি, অবশেষে নিয়েই আসলাম। তো কুরবানী ঈদের জন্য মেয়েকে এটা দিয়ে একটি গাউন বানিয়ে দিব ভাবছি। তা বানানোর আগে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সবাই দাম জানতে চান, কোত্থেকে এনেছি সব কিছুই সবাই জানতে চান। তো এই জন্য আমি হচ্ছে কাপড়গুলো এনে আগে ভিডিওটাই শেয়ার করলাম আপনাদের সাথে। স্টোন বসানো এই কাপড়টার দাম নিয়েছে হচ্ছে, এটি গজ ছিল 200 টাকা করে। তো দেখেন আমি এক প্যাকে এক তোলা হচ্ছে পুঁতিও নিয়েছি, এটা হচ্ছে জামার উপরে একটু কাজ করবে এই জন্য। তো যখন করব আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আমি এগুলোর দাম বলে দিচ্ছি। আমার এই স্টোনটা তোলা নিয়েছে হচ্ছে 20 টাকা, আর এই সিল্কের এই স্টোন বসানো সিল্কটার দাম নিয়েছে হচ্ছে 200 টাকা করে গজ। আর হচ্ছে এখানে এই যে এই ফলস কাপড় এখানে দুই রকমের ছিল, একটা হচ্ছিল সিল্ক, সিল্কটা ছিল 140 টাকা গজ, আর সিল্ক ছাড়াও যেটা ছিল একদম পাতলা একটা হচ্ছে নেট কাপড়ের মতো সুতির, ওটা নিচে দিব যেন পরতে আরাম হয়। তো ওটার গজ নিয়েছিল 50 টাকা করে। এই কাপড়টা ভালোই ছিল, এই কাপড়টা দিলে হয়তো জামার গ্লেজটা আরেকটু ভালো দেখা যাবে। আর এটি ছিল একদম নিচে দেওয়ার জন্য, এটি আগে ধুয়ে নিতে হবে, দোকানদার বলছিল এই ফলস কাপড়টা নাকি আগে ধুয়ে নিলে ভালো হবে, তো আমি সেটাই করব। আর এই পুঁতিটা এনেছি একটু উপরে হালকা করে কাজ করে দেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা জানাবেন কীরকম করে বানালে ভালো হবে, তো দেখি আপনাদের মতামত নিতে চাই। তো আজ এই পর্যন্তই, অবশ্যই এটি বানিয়ে আপনাদের সামনে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।